গ্যাস 3 ফিঙ্গারে গেম প্লে করার মজাই আলাদা, আর হাতে যদি থাকে একটা ডেজার্ট ইগল তাহলে গেম প্লে হয়ে যাবে নেক্সট লেভেলে। দেখো একজনকে ডাউন করে দিলাম, সামনে আমার আরও একটা এনিমি, এটাকেও ডাউন করে দিলাম। অনেকে আমার ইউটিউব ভিডিওর কমেন্ট বক্সে এসে কমেন্ট করে আমি রেজিরেট বা প্যানেল ইউজ করে এরকম গেম প্লে দিয়ে থাকি। তো তাদেরকে বলি যারা এইসব কমেন্ট করো, আরে ভাই কিসের রেজিরেট কিসের প্যানেল, আমার হাতে তো একটা প্যানেল দেখতে পাচ্ছ না, যেটা মারতেছি সেটাই হেডশট লাগতেছে। এখন তাহলে অনেকে জিজ্ঞাসা করবে তাহলে কিভাবে ভাই আপনি এত হেডশট মারেন? আরে ভাই আমি যেটা ইউজ করে হেডশট মারি সেটা হচ্ছে ট্রিক্স, এবং সেই ট্রিক্সগুলো আমার ইউটিউব চ্যানেলে আপলোড করা আছে। তোমরা যারা আমার চ্যানেলে নতুন ভিডিও দেখতে আসছো চাইলে তোমরা আমার চ্যানেলে গিয়ে দেখে আসতে পারো সেই ট্রিক্সগুলো। আমাদের ফ্রি ফায়ার গেমের সবচেয়ে মারাত্মক এবং ডেঞ্জারাস একটা জিনিস সেটা হচ্ছে স্কিল। এই স্কিল যার যত ভালো সে তত ভালো গেম প্লে করতে পারবে বা তত ভালো হেডশট মারতে পারবে। তাই গ্যাস তোমরা যদি আমার মতো এরকম গেম প্লে করতে চাও তাহলে তোমাদেরকে অবশ্যই তোমাদের স্কিলের দিকে নজর দিতে হবে। অনেকে ইউটিউব থেকে ফ্রিতে রেজিরেট বা প্যানেল ডাউনলোড করে সেগুলো দিয়ে গেম প্লে করে। গ্যাস এগুলো কোনো স্কিল না, স্কিল হচ্ছে সেটাই যেটা নিজের তৈরি করা। তাই তুমি যদি একজন প্রো প্লেয়ারদের মতো গেম প্লে করতে চাও বা প্রো প্লেয়ারদের মতো হেডশট মারতে চাও তাহলে তোমাকে অবশ্যই তোমার স্কিলটা ডেভেলপমেন্ট করতে হবে। দেখো গাইজ আমার সামনে একটা এনিমি, এই এনিমিটাকে কতটা বোকা বানিয়েছে আমি মুভমেন্ট দেখিয়ে দেখিয়ে লাস্টে এখান থেকে চলে যেতে লেগেছে, তারপরে হেডশট মেরে দিয়েছি। তোমরা আবারও এই ক্লিপটাতে লক্ষ্য করে দেখো, হাতে আছে আমার 6 গুলির গানটা এবং সেটাতে 6টা গুলি লোড আছে। আমি কিন্তু চাইলে তাকে 6টা গুলির মধ্যে 3টা গুলি দিয়ে একেবারে স্প্রে করে মেরে দিতে পারতাম, কিন্তু আমি তা করিনি। আমি শুধু একটা একটা করে মেরেছি, কখন হেডশট লাগবে তার অপেক্ষায়। সো তোমাদেরকে আরও সহজভাবে বোঝায়, যখন কোনো সামনে থাকা এনিমিকে আমরা ওয়ান ট্যাপ দেওয়ার চেষ্টা করব তখন শুধু চেষ্টা করব একটাই, সেটা হচ্ছে যে একটা একটা করে হেডশট মারার, মানে একটা একটা করে গুলি ট্রাই করার। এই দেখো আমি একটা একটা করে ট্রাই করতেছি। গ্যাস এইভাবে ট্রাই করতে করতে তোমার একসময় এত ভালো গেম প্লে হবে, এত ভালো হেডশট লাগবে যে তুমি কল্পনাই করতে পারবে না। সো গ্যাস আমার এই গেম প্লের স্কিল সেটা কিন্তু একদিনে তৈরি হয়নি, আর তোমরা চাইলেই কিন্তু এই স্কিলটা একদিনও তৈরি করতে পারবে না। কিন্তু তোমরা যদি চাও তাহলে আমার চাইতে অনেক কম সময়ে তোমরা এরকম গেম প্লে করা শিখতে পারবে, কারণ আমি আছি তোমাদের সঙ্গে। আর কিভাবে অনেক কম সময়ের মধ্যে ভালো প্লেয়ার হয়ে ওঠা যায় এগুলো নিয়ে সাধারণত এই চ্যানেলে ভিডিও আপলোড করা হয়। তাই আমার এই চ্যানেলটাকে তোমার হাতে সুন্দর আঙুলটা দিয়ে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটা অল করে রাখো, কারণ আমি চাই আমার প্রতিটা সাবস্ক্রাইবার আমার মতো বা আমার চেয়ে ভালো গেম প্লে করা শিখুক। আর সাধারণত এই জন্য এই চ্যানেলটা খোলা এবং এই চ্যানেলে এই জন্য এই ভিডিওগুলো আপলোড করে থাকি আমি। এবং গাইস তোমাদের মনে যদি কোনো প্রশ্ন থেকে থাকে তাহলে অবশ্যই সেই প্রশ্নটা করে ফেলো কমেন্ট বক্সে, কারণ আমি প্রতিটা কমেন্টের উত্তর দিয়ে থাকি। গ্যাস পরবর্তী ভিডিও নিয়ে আসবো তোমরা M500 দিয়ে কিভাবে হেডশট মারবে। সো গ্যাস লাস্টে কিছু গেম প্লে আছে, এই গেম প্লেগুলো দেখে নাও, তাহলে অবশ্যই তোমরা আমার মতো গেম প্লে করার জন্য ইন্সপায়ার হবে। গ্যাস ডেসক্রিপশন বক্সে আমার ফেসবুক পেজের লিঙ্ক আছে, তোমরা দয়া করে ফেসবুক পেজটাকে ফলো করে দাও। আর যারা যারা এই ভিডিওটা ফেসবুক থেকে দেখতেছো তারা অবশ্যই তোমাদের বন্ধুদের সাথে শেয়ার করে দাও। আর ডেসক্রিপশন বক্সে গিয়ে তোমরা যদি ফেসবুক পেজে ঢুকতে না পারো তাহলে তোমরা ফেসবুকে গিয়ে সার্চ করো AZ Gaming, তাহলে পেয়ে যাবে এই পেজটা। এই পেজে শুধুমাত্র এই কটা ভিডিও আপলোড করা আছে।